শুধু মিছিল মিটিং করা না, এদিকে আবার ইলেকশন হয় আবার দেখবো। এদের হাত থেকে দেশের দেশ জাতিকে রক্ষা করতে হবে, আর সে রক্ষা করার জন্য সবাইকে এক হতে হবে। প্রত্যেকের যার যার এলাকায় কি উন্নতি হয়েছে সে উন্নয়নের তালিকা ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। কারণ এখন এই জামাত শিবির তাদের লোক মহিলা কর্মীদের বোরকা পরিয়ে আমাদের যে সমস্ত হত্যাকাণ্ড এই জামাত শিবির করেছে সেই রক্তাক্ত রঙিন ছবি নিয়ে বাড়ি মহিলাদের যে দেখাচ্ছে আর বলছে এই আমি নাকি ওই হত্যাকাণ্ড করেছি, আর ওরা যে আমাদেরকে হত্যা করতে চেয়েছে আর এই ওরা নিজেরা করেছে, উল্টো কথা বুঝাচ্ছে। আল্লাহ রসুলের নাম নিয়ে মিথ্যা কথা বলে মানুষকে বিভ্রান্ত করা, এই তো ইসলাম রক্ষা করছে তারা, এক ইসলামিক তালিম দিচ্ছে। তা আমাদেরও ঘরে ঘরে যেতে হবে এবং এই হত্যাকাণ্ড যে ওরা করেছে সেটা যেমন পৌঁছাতে হবে, পাশাপাশি উন্নয়নের তালিকা তাদেরকে দিতে হবে। সেই সাথে সাথে যাদের আজকে বাবা মা ছেলে সবাইকে হত্যা করেছে বা অপমান করেছে বা মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে, এটা যারা করছে তাদেরও চিহ্নিত করে রাখবে। যারা ঘর বাড়ি পুড়িয়েছে, এখন ভয়কে মানে ভয়কে জয় করে সকলে ঐক্যবদ্ধ হয়ে পথে নামতে হবে, যাতে করে মানুষের কাছে যেতে হবে। শুধু মিছিল মিটিং করা না, জনগণের সাথে সরাসরি সম্পৃক্ত হওয়া। কারণ মানুষ এত কষ্টে আছে, মানুষের দুঃখের কথা শোনার কেউ নাই এখন, আওয়ামী লীগ ছাড়া কেউ শোনে না। সেজন্য তাদের পাশে দাঁড়াতে হবে, তাদের সাথে নিয়ে নামতে হবে এবং এই ইউনূসের মতন সরকারের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। আমাদের নিবন্ধন বাতিল করে দিয়েছে, আমাদের কার্যক্রম নিষিদ্ধ করে দিয়েছে, আমরা যেন ইলেকশন করতে না পারি। অথচ বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে চায়, তারা আওয়ামী লীগকেই ভোট দেবে। আর আওয়ামী লীগকে যদি তারা ভোট দিতে না পারে, আজকে আমি যদি ইলেকশনে দাঁড়াতে না পারি, আমার নেতা আমি যদি দাঁড়াতে না পারি, তা তারা ভোট দিতে আসবে কেন? দু হাজার আট সালের নির্বাচন আমরা দুইশো সিটে আমরা আটচল্লিশ পার্সেন্ট ভোট ছিলাম, এটা তাদের বললে চলবে না। এদিকে আবার ইলেকশন হয় আবার দেখবো, অস্ত্র শস্ত্র নিয়ে ডাকসু ইলেকশন একেবারে সিল বাইরে আগে থেকে ই করে ব্যালট পেপার দিয়ে ওইরকম ইলেকশন করতে পারবে, জনগণে পাবেন। আওয়ামী লীগকে বাদ দিয়ে ইলেকশন করে সেই ইলেকশন কখনো গ্রহণযোগ্য হবে না। এই কথাটা মাথায় রেখে জনগণকে সেভাবে বুঝিয়ে সবার পাশে দাঁড়ানোর জন্য আমি আহ্বান জানাচ্ছি। যার যা কিছু আছে যে যেভাবে পারেন, ইনশাআল্লাহ জনতার জয় হবে হবে। আমি তো আছি, মারা যায়নি, মারতেই তো চেয়েছিল, কিভাবে আল্লাহ বারবার বাঁচিয়ে দেয়। আমি তো জানতাম যে আমি দেশ ছেড়ে আসছি, আমি জানতাম আমি টুঙ্গিপাড়া যাচ্ছি। এখন এটা আল্লাহরই ইচ্ছা, প্রত্যেকবারই আল্লাহ রক্ষা করেছে। রক্ষা যখন করেছে নিশ্চয়ই আল্লাহ দায়িত্ব দিয়ে করতে এবং বাংলাদেশ আবার উদ্ধার করে বাংলাদেশ আবার এগিয়ে যাবে ইনশাআল্লাহ। জয় হোক, joy bangla, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।